তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে উঠে আসলো চাঞ্চল্যকর একটা অফিসিয়াল ইনফরমেশন। গত কয়েকদিনে সেরকম কোনো ভিডিও আপলোড করা হয়নি আমাদের চ্যানেল থেকে, তার কারণ সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু ছিল না, সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন কিন্তু আসছিল না, তাই অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য আপনাদের জন্য প্রোভাইড করিনি। আমরা কোনো তথ্য আপনাদেরকে দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাইনি, তো সেই কারণেই কিন্তু কোনো ভিডিও আপলোড করা হয়নি চ্যানেল থেকে। তবে আবারও নতুন করে যেহেতু জেলা ডিপিএসসির পক্ষ থেকে বেশ কয়েকটি নতুন ইনফরমেশন উঠে আসছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, তাই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। হ্যাঁ, অবশ্যই বিশেষ একটি ইনফরমেশন উঠে আসছে, বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। তো নতুন করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে ভ্যাকান্সি রিলেটেড একটি বিশেষ আপডেট কিন্তু উঠে আসছে। অলরেডি আপনারা জানেন দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু নিয়োগের নোটিফিকেশান প্রকাশ এবং সেখানে পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি নিয়ে বারংবার কিন্তু রাস্তায় নামছেন, বারংবার নিজেদের যোগ্য দাবি নিয়ে কিন্তু তারা রাস্তায় নামছেন, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন এবং অলরেডি কিন্তু তারা নতুন এক কর্মসূচি গ্রহণ করেছেন। সেখানে প্রত্যেকটা জেলা ডিপিএসসিতে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে মিছিল করে সেখানে গিয়ে ডেপুটেশন জমা দেওয়ার চেষ্টা করছেন। অলরেডি কিন্তু এই কর্মসূচি রানিং অবস্থায় রয়েছে, বেশ কয়েকটি জেলা ডিপিএসসিতে অলরেডি কিন্তু এই কর্মসূচি চলেছে। কিছুদিন আগে কিন্তু নদিয়া জেলা ডিপিএসসিতে কিন্তু এই কর্মসূচি সংগঠিত হয়েছে এবং সেখানেও কিন্তু শান্তিপূর্ণভাবে চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে এক মহা আন্দোলনে অংশগ্রহণ করে সেখানে উপস্থিত হয়েছে এবং ডেপুটেশন জমা দিয়েছে। তো এই নদিয়া জেলা ডিপিএসসির পক্ষ থেকে চাকরিপ্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছে খুব দ্রুত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে নিয়োগের জন্য প্রস্তুতি শুরু করতে চলেছে। এবারে নতুন করে যে নিয়োগের জন্য প্রস্তুতি শুরু করা হবে সেখানে ভ্যাকান্সি রিলেটেড একটা বড় পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, ভ্যাকান্সি রিলেটেড একটা আপডেশন আসার সম্ভাবনা তৈরি হয়েছে বলে আশ্বাস দেওয়া হয়েছে জেলা ডিপিএসসির পক্ষ থেকে। অলরেডি নদিয়া জেলা ডিপিএসসিতে গত কয়েকদিন আগে কিন্তু এই আশ্বাসটা দেওয়া হয়েছে নদিয়া জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে। চাকরিপ্রার্থীরা ডেপুটেশন জমা দিলে সেই সময় কিন্তু আধিকারিকদের পক্ষ থেকে চাকরিপ্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয় যে নতুন করে ভ্যাকান্সি রিলেটেড রিপোর্ট কিন্তু চেয়ে পাঠানো হচ্ছে বিভিন্ন জেলা ডিপিএসসির তরফে এবং বিভিন্ন জেলা ডিপিএসসির পক্ষ থেকে সেই রিপোর্ট প্রস্তুতির কাজও কিন্তু শুরু করা হচ্ছে। খুব দ্রুত কিন্তু প্রত্যেকটা জেলা ডিপিএসসির কাছ থেকে এই রিপোর্ট চেয়ে পাঠাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই রিপোর্ট পর্ষদের হাতে এসে পৌঁছানোর পর পর্ষদ কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা সকলের সামনে প্রকাশ করবে। এবার যখন ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা সামনে আনা হবে সেই সময় কিন্তু ভ্যাকান্সিটা অনেকটাই আপডেশন হবে, এরকমটাই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে। তো যদি সত্যিই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা আপডেট হয় তাহলে কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের এই পঞ্চাশ হাজার শূন্য পদের যে ভ্যাকান্সির দাবি রয়েছে সেই দাবি অনেকটাই মান্যতা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে প্রত্যেকটা চাকরি প্রার্থী একটু অ্যাক্টিভ হয়ে যান, তার কারণ বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে যদি পঞ্চাশ হাজার শূন্য পদের যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশান যদি সত্যি প্রকাশ করা হয়, পঞ্চাশ হাজার শূন্য পদ যদি সত্যি মান্যতা পায়, তাহলে কিন্তু সেখানে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বিশেষভাবে প্রভাব পড়ার একটা সম্ভাবনা থাকবে। এই কারণেই বলছি প্রত্যেকটা চাকরি প্রার্থী অ্যাক্টিভ হন এবং অবশ্যই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা একটু অ্যাক্টিভ হয়ে বিষয়গুলোর উপর ফোকাস রাখুন।
অবশ্যই কিন্তু আপনাদেরকে এটা বলতে চাইছি যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াতে যদি গতি আসে তাহলে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সেখানে বড় ধরনের একটা সুযোগ পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আপনারা সকলেই অ্যাক্টিভ হন, বিষয়টার উপরে ফোকাস রাখুন। আমরাও এই বিষয়ের উপর তথ্য রাখার চেষ্টা করছি, ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। খুব দ্রুত প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে কয়েকটি স্টেপ গ্রহণ করবে বলে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে নদিয়া জেলা ডিপিএসসির তরফ থেকে। তো নদিয়া জেলা ডিপিএসসির পক্ষ থেকে আরও কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, তবে সেটা কিন্তু ধাপে ধাপে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করবো। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আদার্স কোনো ইনফরমেশন আপনাদেরকে জানাচ্ছি না, শুধুমাত্র এটাই বলতে চাইছি ভ্যাকান্সিতে বড় ধরনের আপডেশন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, ভ্যাকান্সিতে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী বিষয়টার উপর ফোকাস রাখুন, বড় ধরনের একটা আপডেশন আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তো এটুকুই বলার ছিল, এই জন্যই আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর আদার্স কোনো ইনফরমেশন আপাতত আমাদের কাছে নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।